হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা একটি নতুন বাদ্যযন্ত্র সম্পর্কে শিখবো, সেটা আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গিয়েছেন, এটা হলো ফ্লুট বা বাঁশি। তো চলুন শুরু করা যাক। তো বাঁশি হলো একটি সাধারণ কাঠের পিস বা বাঁশের পিস, যেটি আপনারা বলে থাকবেন। এটা মধ্যে মোট 6টা হোল থাকে যেগুলো বন্ধ করে বাজাতে, এবং একটি এক্সট্রা ব্লোয়িং হোল থাকে, এটার ফলে আপনারা বাজাতে পারবেন। যদি আপনারা মোট ধরেন তাহলে 7টি। আমি দেখাচ্ছি, এই দেখুন, 1 2 3 4 5 6 7। তো আপনারা যখন বাঁশিটা বিগিনিং করবেন তখন আপনারা যে কোনো বাঁশি ইউজ করতে পারেন, because আপনারা এখনও ওভাবে ট্রেন্ড হননি, বা যখন আপনারা সারগাম শিখে যাবেন তখন আপনারা একটি এ শার্প বা যে কোনো এ শার্পেরই সাধারণত ইউজ করে, এই শার্পের একটি বাঁশি আপনারা নেবেন এবং কন্টিনিউ করবেন। আমার হাতে যেটা আছে এটা হলো এ শার্পের বাঁশি। আমাদের যে হিন্দু ধর্মে এখানে নিয়ে এসেছিল শ্রীকৃষ্ণ এই বাঁশি প্রথম, এবং অন্য ধর্মেরগুলো আমি বলতে পারছি না। তো আর বিশেষ কিছুই নেই এখানে গাইস। আপনাদের বাঁশি যদি প্রথমে শিখতে হয় তাহলে আপনাদের সবচেয়ে জরুরি হলো ব্লোয়িং যে পার্ট বা ব্লোয়িং টেকনিক, এটা আপনাদেরকে ভালোভাবে শিখতে হবে। এই গোলটাতে ভালো করে ব্লো দেওয়া, যেমন আমি একবার দেখাচ্ছি গাইস। তো এটা হলো গাইস ব্লোয়িং। তারপর আপনাদেরকে এর হোল্ডিং টেকনিকটা শিখতে হবে। তো হোল্ডিং টেকনিকটা হলো গাইস, আমি দেখাচ্ছি, ভালো করে দেখবেন। আমাদের আঙ্গুলের সবার উপরের দিকে একটা ভাঙা বা ছেঁড়া টাইপস অংশ থাকে, সেটা আমাদের মাঝখানে বসাতে হয়। এটা কিন্তু বেশি সামনেও যাবে না, বেশি পিছনেও যাবে না। আমি উল্টা করে দেখাচ্ছি গাইস, ভালো করে দেখবেন। বেশি সামনেও না, বেশি পিছনেও না। তারপর যে আমাদের এই আঙ্গুলগুলো ছোট, তাই আমরা এটা সামনে বসবে, একেবারে সামনের দিকে, একবার বন্ধ। এটা থার্ডটাও সামনের দিকে, এভাবে এ পাশেরটাও। আপনাদের যদি এভাবে কমফোর্টেবল হয় তাহলে আপনারা এভাবেও তুলতে পারেন। আমার এভাবে বেশি কমফোর্টেবল, তাই আমি এভাবে তুলি। তো আর বিশেষ কিছুই নেই এই বাঁশির মধ্যে। এই বাঁশিটির সামনে একটু ব্লকেজ থাকে, এই ব্লকেজের কারণে এটি ফু দিলে বাজবে। আর চলুন গাইস, এবার আমরা সারগামটা শিখে নিই। গাইস, আপনাদের সারগাম শেখার জন্য এই ব্লোয়িং বা মানে এই হ্যান্ডেলিংটা ভালো করে শিখতে হবে, নয়তো গাইস আপনাদের যে সারগাম এটা খুব ভালো হবে না। দেখুন ভালো করে, সা, তিনটি হোল বন্ধ করে এগুলো খোলা থাকবে, সা, দ্বিতীয়টি রে একটি খুলে, গা আরেকটি খুলে, মা, মাতে এরকম আধা খোলা বা অর্ধ বন্ধ থাকবে মা। তারপর এখানে সবগুলো মিলিয়ে পা, সবগুলো বন্ধ করে ভালো করে কিন্তু গাইস, পা একটি খুলে, ধা লাস্টে, নিও আর আরেকটি খুলে, আর সবার লাস্টে সাতে এগুলো বন্ধ থাকবে, এগুলো সব খুলে যাবে। তারপর আবার সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। তো আমি এটা গাইজ একবার বাজিয়ে দেখাচ্ছি, ভালো করে হাতে গাইজ হোল্ড করে নিতে হবে। গাইজ এটা ভালো করে বাজছে না, অনেকদিন আমি ধরিনি গাইজ, এর জন্য হয়তো এরকম প্রবলেম হচ্ছে আমার মধ্যেও। আমি যে খুব বেশি এগিয়ে গিয়েছি তাও না, ওই জন্য একটু হয়তো প্রবলেম হবে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন গাইজ। আরেকবার ট্রাই করছি। এটা হলো সারেগামা। তো আজকের মতো এ পর্যন্ত গাইস, ভালো লাগলে ভিডিও লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। Tata, bye bye.